করছে। এই মায়ের যে রূপ, মা কালীর যে রূপ, এই মা কালীর রূপের সাথে বাস্তবে অনেক মিল। কিরকম দেখবেন, মা কালী কিছু কাপড় পরে না, মা কালী উলঙ্গিনী। আচ্ছা বলুন দেখি মায়েরা, আমরা এত টাকা খরচা করে কালী পুজো করি, তো মাকে একটা কাপড় পরাতে পারি না? কাপড় পরাতে পারি না? পারি। দেখবেন অনেক বড় বড় গায়ক মাকে বলে বসন পরো মা, গান করে বসন পরো মা, মাকে বসন করার জন্য বলছে মা তুমি বসন পরো, কিন্তু মা বলেন না। মা বলে আমি বসন করবো না, আমি বসন করিও না। আর কেন করে না জানিস? তোদের জন্য, এই কলিকালের জীবের জন্য। কেন না তোদেরকে দুদিনের কথা মনে করাবার জন্য আমি নিজে কাপড় পরি না। কোন কদিন না, যেদিন এসেছিলি আমার মতো এসেছিলি, আর যেদিন চলে যাবি এই আমার মতোই যাবি। এই মাঝখানে যে দামি দামি কাপড়গুলো পরছিস না, দামি দামি পোশাক পরছিস, কোনো মূল্য নেই। ওই এসেছিস আমার মতো, যাবি আমার মতো। এই দুদিনের কথা তোকে মনে করাবার জন্যে আমি বসন করি না। আবার দেখবেন মা কালীর চারটি হাত, কি উপরের হাতটা আশীর্বাদ, নিচে হাতটা এরকম, আর এই ডান দিকে চলে যান, উপরের হাতে খড়গ আর নিজের হাতে একটা কাটা মুন্ড। হম প্রথমে মা চাইছে দে দে দে, মা চাইছে কি দেবো মা? দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে কিছু চাইতে হয় না, যেটুকু প্রয়োজন আপনার ততটুকু দিয়ে দেয়। কিন্তু মা এমন, মাকে মায়ের কাছে চাইতে হয়, মায়ের কাছে না চাইলে পাওয়া যায় না। বাবার সাথে মায়ের এটাই তফাৎ, বুঝলেন? বাবা বোঝে আপনার কি দরকার, বাবা আপনাকে ঠিক দিয়ে দিয়ে যাবে। আর মায়ের কাছে চাইতে হয়। মা দেখবেন না, রূপং দেহি যশং দেহি ভাগ্যং দেহি দেহি, দাও দাও আমাকে, এই দাও ওই দাও, রূপ দাও, যশ দাও, ধন দাও, ঐশ্বর্য দাও দাও। তাই মা বলছে দে, আমি উল্টো বলছি, তোরা আমার কাছে বলিস দে, আমি তোদের কাছে চাইছি দে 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 দে। কি দেব? ভালো কর্ম দে, ধর্ম দে। ভালো কর্ম যদি দিস, ধর্ম যদি দিস, আমি তোকে আশীর্বাদ দেব। আর তা যদি না করিস, অধর্ম করিস, এই খড়গটা দিয়ে মুন্ডুটা কেটে হাতে ধরে নেব। সব ব্যবস্থা আছে। আবার দেখবেন মা কালীর জিভটা বাইরের দিকে বেরিয়ে থাকে, হ্যাঁ, আর দাঁত দিয়ে চাপা থাকে। এই জিভটা হচ্ছে রসনা। ভালো খাবো, ভালো দেখলেই, ভালো খাবার পেলে, আপনার বাড়িতে আলু ভাতে ভাত হয়েছে, ডাল ডাল ভাত আর আলু সেদ্ধ, আর পাশের বাড়িতে আপনি গন্ধ পাচ্ছেন, ইলিশ মাছ চলছে, হম তখন মনে মনে হয় এক পিস পেলে ভালো হতো।
জিভটা ওইদিকেই চলে যাবে। কিন্তু শাস্ত্র লিখছে না, মা বলছে ও কথা ভাববে না, এই লালসাটাকে চেপে রাখ। দাঁত হচ্ছে ধর্ম, ধর্ম দিয়ে জিভটাকে চাপা আছে কেন না, লালসা বাসনাটাকে দাঁত দিয়ে ধর্ম দিয়ে চেপে রাখ, বাইরে বেরোতে দিবি না, যেটুকু দরকার সেটুকু রাখ, বেশি বেশি জোগাড় করবি না, যেটুকু জীবনে দরকার ততটুকু জোগাড় কর। আর যদি ততটুকু না করিস, বেশি জোগাড় করতে যাস, তাহলে আমাদের পশ্চিমবাংলায় যেমন শিক্ষামন্ত্রী জেলে পঞ্চাশ কোটি টাকা সিবি ইবিআই সিবিআই ইডি নিয়ে চলে গেল, হ্যাঁ কিচ্ছু থাকলো না। তাহলে এমন কিছু জোগাড় কর, এমন কিছু আয় কর যেটা ভোগ করতে পারবি, যেটা ভোগ করতে পারবি না জোগাড় করে কোনো লাভ নাই। লালসাটাকে চেপে রাখ ধর্ম দিয়ে। মা কালীর রূপটা বর্ণনা করছে গানের মধ্যে, শেষ দু লাইনে কি লিখেছে দেখুন, রক্ত কমল দল দুই পদ রাতুল চরণে দেব মা অঞ্জলি। লিখে মাথায় হাত, হায় রে এত বড় ভুল কেন করতে গেলাম, ভুলটা কোথায়, কেন লিখলাম লাল পদ্ম তোমার চরণে দেব, আমি লাল পদ্ম পাবো কোথায়? লাল জবা লিখলে তো পেতাম, কিন্তু লাল পদ্ম পাবো কোথায়? মাথায় হাত দিয়ে বসে আছে, আর যায় না পেতে মাথায় হাত দিয়ে বসে থাকা, আবার মেঘনা চাইতে জল। কি দেখে জানেন, একটা লাল রঙের পদ্ম ওই বাসনের দিঘিতে ভেসে ভেসে বেড়াচ্ছে, আর স্থির থাকতে পারলো না। করে কি তোরা করে গিয়ে চণ্ডী কমল তুলে নিল,
আরে তোরা করে গিয়ে চণ্ডী
উলুধ্বনি সবাই।
ওই না সোনার ভেসে যায়। ওই না সোনার ভেসে যায়। তোরা করে গিয়ে চণ্ডী কমল তুলে দিল,
মনের আনন্দে মায়ের চরণে দিল,
মনের আনন্দে মায়ের চরণে দিল, মনের আনন্দে মায়ের চরণে দিল।
মনের আনন্দে লাল পদ্মটাকে নিয়ে এসে মায়ের চরণে দিয়েছে, ষষ্ঠাঙ্গে প্রণাম করেছে। আর যাই না ষষ্ঠাঙ্গে প্রণাম করা, প্রণাম করে দেখছে মায়ের পায়ে পদ্মটাই নেই।